Hello everyone, welcome back to my channel. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তবে এটা সকাল না, ইভিনিং। তো এই দিনটা ছিল বাইশে জানুয়ারি। তো আমি ঘুমিয়েই ছিলাম, তো মা ডাকলো। তো আজকে তোমার অযোধ্যায় রাম মন্দিরের রামের প্রাণ প্রতিষ্ঠা। তো মা কী করেছে, এই দিনে বাড়িতে প্রদীপ জ্বালিয়ে আর সামান্য কিছু আয়োজন, একটু লাড্ডু এনেছে, এনে মা কুলোর মধ্যে বেশ সুন্দর করে প্রদীপগুলো জ্বালিয়ে দেখছি রামকে পুজো দিয়েছে। অ্যাকচুয়ালি সব মানুষেরই মনে রাম ভক্ত যারা আছে, তো তাদের মনে এই দিনটা না অনেক বেশি আনন্দের। তো মাও অনেক উৎসাহ সেই মতো যে পুজো করবে, কোনো একদিন ভগবানের কৃপা হলে অযোধ্যায় যাবে, সেইটা হবে ভগবান যদি কৃপা করে তাহলেই, সামর্থ্য যদি দেয় তাহলেই, কিন্তু ভক্তিটা তো থেমে থাকবে না। তো সেই রকমই মা আজকে সামান্য কিছু আয়োজন তোমাদের সামনেই এইটুকুই দেখতে পাচ্ছ। তো প্রদীপটা নিয়ে প্রথমে পুজো করলো লাড্ডু দিয়ে, আর বাবাকে ফুলও আনতে বলেছিল, ফুল পায়নি, কারণ আমাদের এখানে সকালেই ফুল পাওয়া যায়, ইভিনিংয়ে পাওয়া যায় না। তো সেই কারণে যা পেয়েছে সেইগুলো দিয়েই আরাধনা করার চেষ্টা করেছে ভগবানের। আর ঘরে ঘরে প্রত্যেকটা ঘরেই প্রদীপগুলোকে নিয়ে তোমার ঘুরিয়ে দিচ্ছে। এটাও বলতে পারো একটা দীপাবলির মতনই হয়ে গেছে, এটাও একটা দীপাবলি হয়ে গেছে, দ্বিতীয় দীপাবলি। তো মা প্রত্যেকটা ঘরে প্রদীপগুলো নিয়ে দিয়েছে, অন্য কেউ তোমার মোমবাতি দিচ্ছে, কিন্তু মা কী করেছে নিজে হাতে প্রদীপ করে দিয়েছে। এইটা আমার ঘর, এখানটা দেখো আমি জাস্ট বললাম না শুয়েছিলাম, তো এখনও পর্যন্ত ব্ল্যাঙ্কেট ছড়ানো আছে। তো তিনটে ঘর দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছে বাইরে সিঁড়ির মধ্যে প্রদীপগুলো দিয়ে দিতে। তো খুবই আনন্দ হয়েছিল ওই ছোট্ট কিছুটা কয়েকটা মিনিট বলতে পারো, কিন্তু খুব ভালো লাগছিল যে কোন দূর দূরান্তরে ওখানটায় তোমার পুজো হচ্ছে, আর এখানটায় প্রত্যেকটা বাড়িতে রাম ভক্ত প্রত্যেকটা বাড়িতেই অনুষ্ঠান চলছে। ছোটোখাটো হলেও যে যার সামর্থ্য মতো করার চেষ্টা করছে। তো আমিও চেষ্টা করেছি ভিডিও বানানোর আর ভগবানের প্রতি ভক্তি রেখে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, সবার ওপর ভগবানের কৃপা থাকুক এইটুকুই প্রার্থনা করে আজকে ব্লগটা শেষ করছি। Tata, good night, sweet dreams.